আঙ্কেল দাম কি বললেন নাকি?
না ভাই, দাম শোনার পরে senseless হয়ে গেছি।
দেখতেছি আর দেখতেছি আর কি।
কত বলেছে দাম?
আমি কিচ্ছু বলি নাই।
ও, এনারা চাচ্ছে কত?
বল,
কত যাচ্ছেন আপনি?
দুইশো সত্তর।
দুই লক্ষ সত্তর।
এই দশ হাজার টাকা এই মাত্র মিথ্যা কথা বলছেন। দেখেন আমি আমি ওনার
হয়তো মাথা ঠিক নেই গরমে নাকি? তো দর্শক দেখলেন গরুর দাম দর যেমন চাচ্ছে ক্রেতারা, কিন্তু দাম আঙ্কেল ক্রেতারা দাম বলতেছে না নাকি?
হ্যাঁ বলতেছে।
বলতেছে। কেমন বলতেছে দাম এটার?
ও যা দেখি না তার চেয়ে বিশ হাজার টাকা মারি বলতেছে, তার চেয়ে বিশ হাজার কমে বলতেছে এই আছে।
যা দিয়ে কিনা তার থেকে বিশ হাজার কম বলতেছে।
হ্যাঁ না দে দেখি আরও সময়, আর তো সময় আছে, দেখা যাক কি হয় ইনশাল্লাহ।
তাই এটা আপনি বিক্রি তো করতে পারবেন না, কারণ এত কষ্ট করতেছেন গরমের ভিতরে, অবশ্যই কিছু লাভের জন্য। ইনশাআল্লাহ হয়ে যাক নাকি, যেহেতু বড় সড়ো গরু আশা করা যায় বিক্রি হয়ে যাবে। তো দর্শক দেখেন হাটের পরিস্থিতি কেমন, প্লাস প্রচুর মানুষ আছে, এর ভেতরে কিন্তু একেবারে চিলে চ্যাপটায় ভিডিও করতেছে আপনাদের জন্য। তো আপনাদের কি করতে হবে আপনারা খুব ভালো করে জানেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আপনাদেরকে কোরবানির আগ মুহূর্তে এমন হাটের ভিডিও নিয়মিত দিতে থাকবো ইনশাআল্লাহ। দর্শক এইখানে আপনারা দেখতে পারতেছেন সুন্দর একটা গরু কিন্তু এই ভাই নিয়ে আসছে। ভাই এটা কি জাতের গরু?
জি, এটা আছে না আপনার দেড়শো ভাই।
দেশি গরু।
জি,
দর্শক দেখলেন দেশি একটা গরু, দাম কেমন যাচ্ছেন ভাই?
এক লক্ষ বিশ ভাই,
এক লক্ষ বিশ। ওজন কতটুকু আছে?
পৌনে চার মন।
পৌনে চার মণ ওজন আছে।
জি,
তো দর্শক দেখলেন হাটের পরিস্থিতি। ভাই আজকে হাটের পরিস্থিতি কি অবস্থা একটু বলেন তো?
মেলা একটা ভালো না ভাই, বাজারে বেচা কেনা বেচা কেনা একটু কম।
বাজারের প্রচুর গরু উঠেছে তো এই কারণে বেচা বিক্রি কম।
জি।
তো দর্শক দেখলেন ব্যাপারী আঙ্কেলদের মতামত আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম যে কেমন দামে এই হাটে গরু বিক্রি করা হচ্ছে। গরুর দাম ঈদের এক মুহূর্তে কিন্তু বেশ যথেষ্ট কম, এক কথায় নাকি যথেষ্ট কম।
হ্যাঁ, কম কম কম।
আপনার এটা কত যাচ্ছেন? এটা তো গাভী, গাভী নাকি?
হ্যাঁ হ্যাঁ, এ সত্তর হাজার দাম হচ্ছে, আমি চাচ্ছি পঁচাশি,
কত যাচ্ছেন এটা? পঁচাশি যাচ্ছেন, সত্তর দাম আছে মাত্র। তো ইচ্ছা আছে কেমন?
ওই আশি হলে বিক্রি করো।
আশি হলে দিয়ে দেবেন। তো দর্শক দেখলেন গরুর দাম দর কেমন কি দেখি অবস্থা আপনাদেরকে কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি। আঙ্কেল বললো এটার দাম আছে এক লাখ।
হ্যাঁ,
তো দেখলেন আশি ভাঙতে বলতেছে।
দাম নাই,
ওকে,
পানির দরে দরে বিক্রি হচ্ছে।
পানির দরে নাকি? তো দর্শক হাটের পরিস্থিতি আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করতেছি। প্রচুর মানুষ উঠেছে, ভিডিও করার মতো পরিবেশ এই হাটে কিন্তু নেই। সুন্দর একটা গরু এই যে এখানে আমরা দেখতে পারতেছি। ভাই আপনার গরু এটা কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা চাইছি দুশো ষাট,
এটা দুই লক্ষ ষাট হাজার টাকা। ওজন কতটুকু আছে? বেশ বড় সড়ো লাগতেছে, সাড়ে আট মণ আছে।
সাড়ে আট মন, সাড়ে আট মন, বেচা দুইশো পঁয়ত্রিশ।
বেচা বিক্রি কেমন হলে হবে? দুইশো দুই লক্ষ পঁয়ত্রিশ। তো দর্শক এই যে বেশ তেজি কিন্তু গরুটা আপনারা দেখতে পারতেছেন। তো দর্শক এত দূরে আছে আমি, আমার এত ঠিক মতো দেখা যাচ্ছে না, তো চলেন আপনাদেরকে ওই পাশটায় নিয়ে যাই। গরু কিন্তু প্রচুর আছে এই টাইমে। আসলে গরু যে অবস্থা এই যে আপনারা দেখতেছেন, মাশাল্লাহ অসাধারণ গরু কিন্তু এই হাটে আজকেরা উঠেছে, এক কথায় দেখার মতো। এই গরুর দাম দর কেমন এগুলো আপনাদেরকে আমি কম বেশি দেখানোর চেষ্টা করতেছি। বেচা বিক্রি কেমন দামে হচ্ছে ওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
কেন কিনতে পারেন আর একটা কি আনবেন, দাম কত হয়? দাম না করলে এমনি খারাপ হয় না কাকা পারবো।
হাটে এমন অবস্থা আপনারা দেখতেছেন, একজন মানুষ হেঁটে যাওয়ার মতো পরিবেশও কিন্তু হাটে নেই। তো এর ভেতর থেকেই আঙ্কেল কত যাচ্ছেন এটা? কত যাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই পঞ্চান্ন হাজার একশো।
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন।
বিক্রি কেমন হলে হবে?
একশো পঁয়তাল্লিশ হলে হবে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবেন।
পঁয়তাল্লিশ হলে হবে।
তো দর্শক এই যে সুন্দর একটা গরু দেখতেছেন এক লক্ষ পঁয়তাল্লিশ। তো ঠিক আছে দর্শক দেখেন, ওজন কেমন আছে আঙ্কেল এটার? ওজন কতটুকু আছে?
ওজন আছে পাঁচ সাত মণ।
পাঁচ সাত মণ ওজন আছে। তো দর্শক দেখলেন গরুর কি দেখি পরিস্থিতি, হাটের সার্বিক পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। দর্শক আজকে কিন্তু হাটে প্রচুর পরিমাণ গরু উঠেছে, হাটের ভেতরে যে ভিডিও করার মতো পরিস্থিতি নেই, এর মধ্যে থেকে আপনাদেরকে কিন্তু আমি গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। আঙ্কেল এইখানে যে গরু একটা দেখা যাচ্ছে, এটা কি জাতের গরু?
এটা সিন্ধি জাতের গরু।
সিন্ধি জাতের গরু। দাম কত যাচ্ছেন এটার?
এটার দাম যাচ্ছে এক লাখ তিরিশ,
এক লক্ষ তিরিশ। বেচা বিক্রি কেমন হইলে হবে?
এক লাখ পনেরো হলে বেশি ফেলবো।
ওজন কতটুকু আছে?
এগোটা ওজন আছে প্রায় চার মন,
কত আছে?
চার মন
চার মণ ওজন আছে। চার মণ এক লক্ষ পনেরো। তাহলে দাম কি মনে আছে? দাম কি বেশি নাকি কম?
কম।
কম আছে নাকি?
তাই
তো দাম বলতেছে এখন পর্যন্ত কত বললো?
এখন বলতেছে এক লাখ, এক লাখ পাঁচ।
এরকম বলতেছে। তো দর্শক দেখলেন হাটের কেমন পরিস্থিতি সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আর দাম তো মনে হচ্ছে কমই বলতেছে। তো এর মধ্যে থেকে কিন্তু আপনারা বুঝতেছেন যে হাটের পরিস্থিতি কেমন। এইখানে এটা কি জাতের গরু আঙ্কেল?
এটা আছে শাহিওয়াল, দেশাল শাহিওয়াল।
সাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি এক লাখ পঁচাশি,
কত যাচ্ছেন এটা? এক লক্ষ পঁচাশি। তো দর্শক দেখলেন ওজন কতটুকু আছে এটা?
ওজন আছে সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ। তো দর্শক বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে কিন্তু আমি এই হাটের সার্বিক পরিস্থিতি জানানোর চেষ্টা করেছি যে কেমন দামে গরু বেচা বিক্রি করা হচ্ছে, তারই কিঞ্চিত পরিমাণ ধারণা কিন্তু আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করেছি। তো পরবর্তীতে আমি আপনাদেরকে কুরবানির আগে যশোরের বিভিন্ন হাটের ভিডিও নিয়মিত দিতে থাকবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।